আপুর মতো একদম সবকিছু মিষ্টি।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ওয়ালাইকুম FARABY ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
ফলো ফলো, যেটাই হোক সাবস্ক্রাইব, লাল বাটন, লাল বাটন। কমেন্ট হোক।
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আর welcome back to my another brand new blog. তো আজকে আমরা চলে এসেছি স্বপ্নদ্বীপ রিসোর্টে। আর স্বপ্নদ্বীপ রিসোর্টে গাইস আজকে কিন্তু লাস্ট উদ্যোক্তা মেলা, and আজকে 16 ডিসেম্বর বিজয় দিবস। তো বিজয় দিবস উপলক্ষে আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখানোর ট্রাই করব। তো আমাদের সঙ্গে থাকেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে এই তো আলহামদুলিল্লাহ। আজকের উদ্যোক্তা মেলাটা কেমন ছিল 4 দিনের?
খুবই ভালো ছিল মাশাআল্লাহ।
তো মানুষের রেসপন্স কেমন পেয়েছেন?
রেসপন্স অনেক ভালো, আর আমার স্টলে অনেক ভিড় ছিল, বসার সুযোগ পাই নাই।
জি আমরাও দেখেছি আপুর স্টলে কিন্তু অত্যন্ত মানে মানুষের একদম ভিড় লেগে গেছিল। আর বেচা কেনা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আর বলে দিচ্ছি।
আমার পেজের নাম আরিয়াস ক্যানভাস, আর আমার আইডির নাম আরিয়া তাহসিন অবন্তী। আপনি
জি, আর সবাই আপুকে ফলো করতে ভুলবেন না। আপুর কিন্তু আমি আপুর হাতের অনেক কিছু খেয়েছি, মানে আপুর মতো একদম সবকিছু মিষ্টি। আসসালামু আলাইকুম FARABY ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। গত 4 দিন উদ্যোক্তা মেলায় মানে মানুষের কেমন রেসপন্স পেয়েছো?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
জি
তোমার বেচা কেনা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরে যে FARABY ভাইয়ের কিন্তু হাতে একদম বান্ডিল বান্ডিল টাকা প্রায় লক্ষ কি কোটি টাকার মতো।
মনে মনে বলতেছি মা
আর FARABY ভাইয়ার কিন্তু এখন আউটলেট কি চালু হয়েছে ভাইয়া?
না, এখনো আউটলেট দেই নাই, ইনশাআল্লাহ ফিউচার দিব।
হ্যাঁ, হচ্ছে আপনারা সবাই নবাব শপিং এ ভিজিট করবেন। আর FARABY ভাইয়ের যে স্টলে বিভিন্ন ধরনের শার্ট।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে যাব বাসায়। আজকের উদ্যোক্তা মেলার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ফলো করতে ভুলবেন না।